আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা শুরু করব। আমরা গত ক্লাসে এই অধ্যায়ের পরিচিত অংশ আলোচনা করেছিলাম। আজকে আমরা মূল আলোচনা শুরু করব। অধ্যায় নাকি চতুর্থ অধ্যায় বীজগণিতের সূত্রাবলী ও তার প্রয়োগ। দেখো, এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিচিত অংশে সংযুক্ত আছে। প্রথমে পরিচিত অংশ পাঠ অথবা আলোচনা করতে হবে। আমরা এই কাজটা গতকাল করেছি। আজকে আমরা আপনাদের মূল আলোচনা শুরু করব। দেখো কি বলা আছে, দৈনন্দিন জীবনের বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধানে বীজগণিতের প্রয়োগ ও ব্যবহার ব্যাপকভাবে হয়ে থাকে। বীজগণিতের বা বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিতীয় সূত্র বা সংক্ষেপে সূত্র বলা হয়। তাহলে তোমাদেরকে অনেকে প্রশ্ন করতে পারে যে সূত্র কাকে বলে, তোমাদেরকে বলতে হবে বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিতীয় সূত্র অথবা সংক্ষেপে সূত্র বলা হয়। ঠিক আছে, নানাবিধ গাণিতিক সমস্যা বীজগণিতীয় সূত্রের সাহায্যে সমাধান করা যায়। সপ্তম শ্রেণীতে প্রথম চারটি সূত্র ও এদের সাথে সম্পৃক্ত অনুসিদ্ধান্তগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ঠিক আছে, এই অধ্যায়ে সেগুলো পুনরুল্লেখ করা হলো এবং এদের প্রয়োগ দেখানোর জন্য কিছু উদাহরণ দেওয়া হলো, যেন শিক্ষার্থীরা প্রয়োগ সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারে। এই অধ্যায়ে বীজগণিত সূত্রের প্রয়োগ করে বা সূত্র প্রয়োগ করে দ্বিপদী ত্রিপদী রাশির বর্গ, ঘন ও মধ্যপথ বিশ্লেষণ, উৎপাদক এবং এদের সাহায্যে কিভাবে বীজগণিত রাশির গসাগু ও লসাগু নির্ণয় করা যায় তা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এই ছিল অধ্যায়ের মূল আলোচনা। ঠিক আছে, এখন আমরা এগুলো বাস্তবে প্রয়োগ দেখব। আবার কি বলা আছে দেখো, এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা এই বিষয়গুলো আলোচনা করতে পারবা, রিডিং পড়ে নিবা। 4.1 বীজগণিতীয় সূত্রাবলী, এখানে ওই পূর্ব কথাটাই বলা আছে, একবার রিডিং পড়ে নিবা। আসো আমরা মূল আলোচনা চলে যাই। দেখো, এই যে অধ্যায়ে কিছু বলা আছে সূত্র, কিছু বলা আছে অনুসিদ্ধান্ত। যেগুলো সূত্র এগুলো বর্গ নির্ণয়ের সূত্র, আর যেগুলো অনুসিদ্ধান্ত ওই সূত্র প্রয়োগ করে মান নির্ণয়গুলো করা হবে। ঠিক আছে, দেখো সূত্র 1, a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square. ঠিক আছে, আমাদেরকে এই সূত্র সম্বন্ধে জানতে হবে। এটা a plus b whole square বর্গ নির্ণয়ের সূত্র। দেখো বাংলায় বলছে কি কথা আর কি, দুই রাশির যোগফলের বর্গ সমান সমান প্রথম রাশির বর্গ যোগ 2 গুণ প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি যোগ দ্বিতীয় রাশির বর্গ। ঠিক আছে, সূত্র 2 দেখো কি বলছে, a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square.
সূত্র 3 কি বলছে? A square minus B square সমান সমান কি? A plus B into A minus B. এই যে সূত্র bangla বলা আছে, এগুলো দরকার নাই, আমরা মূল আলোচনা করে দিলাম, তোমরা এগুলো মুখস্থ করে নেবে। সূত্র 4, x plus A into x plus B সমান সমান x square plus A plus B into x plus A B, ঠিক আছে। এখন দেখো এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যেগুলো অনুসিদ্ধান্ত, এগুলো মানে নির্ণয়ের সূত্র। দেখো অনুসিদ্ধান্ত কি বলছে? A square plus B square সমান সমান A plus B whole square minus 2ab। অনুসিদ্ধান্ত 2, A square plus B square A minus B whole square plus 2ab। অনুসিদ্ধান্ত 3, A plus B whole square সমান সমান A minus B whole square plus 4ab। অনুসিদ্ধান্ত 4, A minus B whole square সমান সমান কি? A plus B whole square minus 4ab। অনুসিদ্ধান্ত 5, 2 into A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square. অনুসিদ্ধান্ত 6 কি বলছে? 4ab সূত্র, A plus B whole square minus A minus B whole square. এর একটা সূত্র, এটা একটা সূত্র। এই যে এ বি সূত্র দেখো, এ বি সূত্র A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে তোমরা এই সূত্রগুলো অবশ্যই অবশ্যই সুন্দর করে শিখে রাখো, নোট করে, কারণ এগুলা তোমাদের নবম দশম শ্রেণীতে এই সূত্র এই অঙ্কগুলোই আছে, বুঝলো কি? এখন এই বীজগণিতের পাঠটা ভালোভাবে শিখতে হবে। দেখো উদাহরণ 1, 3x plus 5y এর বর্গ নির্ণয় করো। আমরা 1 নম্বর সূত্র প্রয়োগ করে এখন অঙ্কটা করব। দেখো 3x plus 5y এর বর্গ, বর্গ মানে কি? এই স্কোয়ার, স্কোয়ার দিব উপরে A plus B whole square সূত্র প্রয়োগ করবো। তাহলে 3x আমরা মনে মানে ধরবো আর 5y কে মনে মানে বি ধরবো। তাহলে কি করবা? A square plus 2ab plus B square, ঠিক আছে। এখন ভাঙ্গাও, 3 স্কোয়ার হবে 9 বা 9, আর এক্স এর স্কোয়ারটা বসা যাবে, মানে কি 3x whole square কথা অর্থ হলো এ স্কোয়ারটা 3-এর উপর আছে, 3 উপর আছে, তো 3 স্কোয়ারে 9, এক্স এর স্কোয়ারটা বসা যাবে, এই প্লাসটা বসাই দিবা, এগুলো গুণ করো, 3 দুগুণে 6, 5 6 30, তারপরে এক্স আর ওয়াই বসাই দেবা, ঠিক আছে। একইভাবে এখানে বসবা কি 5 স্কোয়ারে 25 আর ওয়াই স্কোয়ার বসাই দেবা, উত্তর হয়ে গেল। উদাহরণ 2 কি বলছে দেখো, বর্গের সূত্র প্রয়োগ করে 25-এর বর্গ নির্ণয় করো। 25 হোল স্কোয়ার, 25কে bangla লেখা যাবে কি, এই যে 20 যোগ 5 হোল স্কোয়ার, 20 আমরা এ ধরবো আর 5-এর আমরা কি বি ধরবো। সূত্র সাজাও, A square plus 2ab plus B square, ঠিক আছে। 20 স্কোয়ারে 400 হইব, আর যদি গুণ করো 2 গুণে 4 মানে কি 20 দুগুণে 40, 5 বিশে মানে 5 চল্লিশে 200, আর 5 স্কোয়ারে 25, যোগ করলে কত আসবে 3টা 625, উত্তর হয়ে গেল।
আবার দেখো উদাহরণ 3, 4x minus 7y এর বর্গ নির্ণয় করতে বলছে। এবার আমরা সূত্র দুই প্রয়োগ করবো, মানে কি a minus b whole square সূত্র প্রয়োগ করবো। এই যে মাঝখানে মাইনাস চিহ্ন, 4x minus 7y whole square, 4x মানে এ, 7y মানে বি, ঠিক আছে। তাহলে কী করবো, a square minus 2ab plus b square, ঠিক আছে। ভাঙ্গায় নাও, চার স্কোয়ার 16, এক্স স্কোয়ার বসে যাবে, মাইনাস বসায় দাও, এক দ্বিগুণ 8, সাত আটা 56, এক্স ওয়াই গুণাকার বসায় দাও, তারপরে প্লাস বসায় দাও, এই সাত স্কোয়ার 49, ওয়াই স্কোয়ার বসায় দাও, ঠিক আছে, উত্তর হয়ে গেল। এবার আমরা মান নির্ণয় অঙ্ক সমাধান করবো। দেখো কি বলতে চাই নম্বর অঙ্কটায়, উদাহরণ 4, এ প্লাস বি সমান সমান 8 এবং এ বি সমান সমান 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। আমাদেরকে A square plus B square সূত্র প্রয়োগ করতে হবে। খেয়াল করবো, A square plus B square সূত্র নির্ভর করে মানের উপরে, উপরে মানটা দেওয়া আছে কি প্লাস চিহ্নযুক্ত মান, এই যে এ প্লাস বি, তাহলে A square plus B square A plus B whole square minus 2ab। এখন প্রশ্ন হলো এখানে প্লাস বসালাম কেন? এখানে প্লাস বসবে না মাইনাস বসবে তা নির্ভর করে উপরে প্রশ্নের উপরে মান দেওয়া থাকবে। এখানে যদি মাইনাস দেওয়া থাকে তাহলে এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে। যদি মানটা আমার প্লাসের দেওয়া আছে কি, তার জন্য আমি কি এই জায়গায় প্লাস দিব, A plus B whole square minus 2ab। কেন বসে জানো? এই যে উপরে মানটা আমার প্লাস আকারে আছে, এই জন্য এখানে প্লাস চিহ্নযুক্ত মানটা বসাইতে হবে। পরে এ প্লাস বির মান বসালাম 8, এ স্কোয়ার বসাই দিলাম, এই মাইনাসটা বসাই দিলাম, 8 2 বসাই দাও। এবার এটা 2 এবি 2 সাথে এটা গুণ আকারে আছে, 2 গুণ এ বির মান কত, এই 15 বসাই দাও, 8 স্কোয়ার 64 ভাঙ্গাও, আবার 15 দুগুণে 30, 64 থেকে 30 বিয়োগ করলে 34 থাকবে, অ্যান্সার হয়ে গেল। অনেক সহজ না? আশা করি অনেক সহজ। উদাহরণ 5, এ মাইনাস বি সমান সমান 7 বা 7 এবং এ বি সমান সমান 60 হলে A square plus B square এর মান নির্ণয় করো। তাহলে আমরা এবার দেখো ব্যতিক্রম, A square plus B square সূত্র একই সূত্র, কিন্তু এবার মান মাইনাস, এখানে মাইনাস থাকার কারণে কি করবো আমরা A square plus B square সূত্র দেবো A minus B square plus 2ab। খেয়াল রাখবে এখানে মানের উপর নির্ভর করবে সূত্র কোনটা হবে, প্লাস হবে না মাইনাসেরটা হবে। তাহলে এই মাইনাসের মান 7 বসায় দাও, উপরে স্কোয়ার বসায় দাও, এ প্লাস বসায় দাও, এই 2 বসায় দাও, এবির মান 60 গুণাকার আছে বসায় দাও, আজকে 49 আর যোগ চিহ্ন বসায় দেওয়া এই 60 দ্বিগুণে কত 120, যোগ করলে 169 উত্তর হয়ে গেল। নিয়ে এই দুটো মান যোগ করলে 169 আসবে। উদাহরণ 6 কি বলছে দেখো, এক্স মাইনাস ওয়াই সমান সমান 3 এবং এক্স ওয়াই সমান সমান কত 10 বা 10 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। মানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র প্রয়োগ করতে হবে, এক্স মানে এ ওয়াই মানে বি, খেয়াল করো। তাহলে A plus B whole square মান নির্ণয় সূত্র কি, এখানে খেয়াল করো মানটা কিন্তু মাইনাসের দেওয়া আছে, তাহলে কি বল A minus B whole square plus 4ab, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াইয়ের মান কত 3, তারপর স্কোয়ার বসায় দাও, প্লাস এই 4 বসায় দাও, এক্স এর মান গুণাকার আছে 10, তাহলে 3 স্কোয়ার 9, যোগ চিহ্ন বসায় দাও, আর 4 10 গুণ করলে 40 হবে, যোগ করলে কত 49 হবে, ঠিক আছে। মানে 9 আর 40 যোগ করলে 49, উত্তর হয়ে গেল।
এবার আমরা 7 নম্বর প্রশ্ন আলোচনা করবো। কি বলছে দেখো, উদাহরণ 7, এ প্লাস বি সমান সমান 7 বা 7 এবং এ বি সমান সমান 10 বা 10 হলে এ মাইনাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। লাগবে কি এ মাইনাস বি স্কোয়ার, এবার কিন্তু মানটা প্লাসে দেওয়া আছে, লাগবে কি A plus B square minus 4 A B, তাহলে এ প্লাস বি মান 7, স্কোয়ার বসায় দাও, মাইনাস বসায় দাও, 4 বসায় দাও, আর এর মান গুণাকারে কত আছে 10, 7 স্কোয়ার 49, 4 10-এ গুণ করলে কত আসবে 40, এই 49 থেকে 40 বিয়োগ করে থাকবে কত 9। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।